বড় আয়ের আছে। হ্যাঁ, কার হাত জোয়ার জোয়ার তাও কে আমি তার আজকে মাছ দেন বাবুর মাছ বাবু, আমি তার আজকে মাছ দেন এই জায়গায়।
বাবুর বাবুর কার মাছ?
দে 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 উপরে উঠে দে।
এই দশটাশো ধরেন। এই স্বাধীন করে, এই স্বাধীন, এই স্বাধীন,
আয় গো আয় গো আয় নয়শো টাকা নয়শো, আয় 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 নয়শো টাকা নয়শো নয়শো গেল নয়শো টাকা।
এই স্বাধীন।
আয় নয়শো আছে নয়শো টাকা নয়শো। আর মাছ বাঘের মাছ নয়শো টাকা নয়শো। আয় নয়শো নয়শো টাকা কম কি আবার নয়শো টাকা নয়শো।
কম আছে না? কম নাই?
আয় নয়শো টাকা নয়শো কম কমে।
কম থাকলে নয়শো পঞ্চাশ ধরেন।
আরে পঞ্চাশ করলে তুমি একশো টাকা কমাইলে আবার কম খাইলে কম। নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ গেল পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ। আয় পঞ্চাশ বাগার নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ গেল পঞ্চাশ এক হাজার নাকি? আয় এক হাজার কবে নয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ নয়শো পঞ্চাশ গেল। আয় পঞ্চাশ এক পঞ্চাশ দুই নয়শো পঞ্চাশ সেই মাল কিন্তু এক হাজার টাকা এক হাজার এক হাজার গেল এক হাজার।
আরে কই
আয় এক হাজার গেল এক হাজার টাকা এক হাজার।
আর যাবেন দে,
আয় এক হাজার গেল এক হাজার টাকা এক হাজার।
দিয়ে দেন।
হ্যালো এই খুলে আয় গ দুই হাজার আয় দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার গেল দুই হাজার।
আরে তুই বাড়ি বাড়ি করিস কে?
আয় দুই হাজার টাকা দুই হাজার গেল একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো গেল বাইশশো বাইশশো টাকা। আয় তেইশশো টাকা তেইশশো গেল তেইশশো টাকা তেইশশো চব্বিশশো টাকা কেজি চব্বিশশো পঁচিশশো। আয় পঁচিশশো গেল পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো আছে। আয় পঁচিশশো নাই পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা কেজি ছাব্বিশশো টাকা ছাব্বিশশো। আয় ছাব্বিশশো টাকা কেজি ছাব্বিশশো টাকা। আয় ছাব্বিশশো গেল ছাব্বিশশো টাকা কেজি ছাব্বিশশো আছে। আয় ছাব্বিশশো নাই ছাব্বিশশো এক ছাব্বিশশো কেজি ছাব্বিশশো টাকা কেজি ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো চান্দ।
কে তুই কি মনে করছিস ঠিক আছে নাকি রে? সাত কেজি হবে না।
হ্যাঁ,
টিকটকার
যারা ফেসবুক থাকে তাকে কি কো
টুকটাকার টুকটাকার এটা সাইডে দিলাম নুরু করে, আবার এটা উঠে দিয়ে গেল দাম। তোরা বাচ্চাটা বাচ্চাটা হয়েছে বাটপারি করা বাদ দিয়ে। হ্যাঁ এটা সাইডে দিলাম বড়টা থাক। ধর দি মমিন খারাপ করে। আহ
ছয়শো টাকা কেজি গেল, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা কেজি গেল, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো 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 টাকা কেজি।
খালি চুয়ান্ন গেল, চুয়ান্ন পঞ্চান্ন আছে, পঞ্চান্ন নাই, পঞ্চান্ন পঞ্চান্ন গেল, ছাপ্পান্ন, আই ছাপ্পান্ন নাই কই কইছেন, পঞ্চান্নশো গেল, পঞ্চান্নশো পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্নশো ছাপ্পান্নশো গেল, ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্নশো নাই, সাতান্নশো গেল, সাতান্ন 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 সাতান্নশো
তিপ্পান্ন আমাকে চুয়ান্ন খালি কাকা। নে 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 নে
দেখেন অনেক সুন্দর মাছ।
সাতান্নশো গেল, সাতান্ন আটান্ন কইছেন, সাতান্নশো সাতান্ন
এই করা মাছ সাতান্নশো।
আই কোয়া কি দাম করে? আই চারশো টাকা, চারশো। আই পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। এই সাধু, আয় পাঁচশো টাকা, পাঁচশো, আয় পাঁচশো।
সাতশো সাতশো আই খালি সাতশো গেল, সাতশো আটশো আছে না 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 সাতশো, আই সাতশো গেল, খালি সাতশো গেল, সাতশো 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 আটশো আটশো গেল, আটশো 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 নয়শো নাই, আই নয়শো নাই কই, আটশো গেল, আটশো আটশো নয়শো আছে, আই নয়শো নাই কই, নয়শো, আই খালে কাকা, আই আটশো।
ধর ওদিকে বিড়ি মিড়ি খাকা আজ আই এটা ট্যাংরা মাছ না।
চারশো টাকা, চারশো টাকা, চারশো চারশো চারশো।
আমি ছিলাম না, ওরা দাম দর করছে, ওদের ভালো মনে যায় তাই সাহস পানা, এটা ঠিক আছে। মালিক থাকলে ওটা মেলা কিছু করার সাহস পায়।